আহ খুব গিরান, খুব গিরান তাই না? হ্যাঁ এই যে আমার লেবু গুলো এমনি সর্বনাশ করে করে চুরি করে করে, হ্যাঁ প্রত্যেক দিন আমার লেবুটা খায়া যাও। আহা হা, এই কতদিন ধরে চুরি করিস? আরে হারে আমার লেবু,
হ্যাঁ, আমি শিখছি না, আমি কেন দিব দিব না।
হ্যাঁ হারে আমার ক্ষেত্রে লেবু চুরি করে আবার আমার দেবো না। এবার বন্ধ দেখ, কতদিন ধরে চুরি করিস, কতদিন ধরে চুরি করিস?
এই আমার কি চোর মনে হয়?
এই একটা কথা কবি না, তোর আজকে ধরে মাত্রা কাছে দেবো, ঠিক আছে কি? মাত্রা কাছে দিলে এমন পেটানো পেটাবো না, চুরি করার স্বাদ মারা দেবো গা।
কি করবো মাতবর, আমার কিছু করবো না, আমার মন চাইছে আমি শিখছি। যা
কিছু করবো না।
না,
হ্যাঁ আমার গাছে লেবু চুরি করার অভিযোগে তোরে পেটান তো দিব দেবো, থানায় দিয়ে দেবো গায়ে।
যা যাবো না তোর সাথে, যা যা সার সার।
হ্যাঁ কি ছাড়মু?
হ হ,
এমনি ছাড়মু? আমার গাছের লেবু শীর্ষ তুই
এই তোর তোর নাম লেখা আছে গাছের মধ্যে, তোর গাছের লেবু দেখা, কই তোর নাম আছে দেখা।
হাসে, এটা বাগান আমার, গাছ আমার, সবই আমার। হন আমি কই, এই যে এই যে তুই আমার কাছে লেবু ছিঁড়ছিস, আমি তোর কাছে লেবু আজকে ছাড়মু।
আচ্ছা
আয় ছিড়মু, আয় আয় করছে আয়। আজকে তোর গাছের লেবু আমি ছিঁড়া খামু, এরপরে কথা। এই যে এই যে এই যে ফোন কেউ জানবো না, ঠিক আছে কি? এতদিন ধরে তুই আমার কাছে লেবু
তোরে যদি এখন মাতবরের কাছে দিবি, এটা এই কথা জানার কইছো।
কোনটা? হ্যাঁ মাথার টের পাবো যে ওটা চোর তোরছিলাম, চোর।
এই যে
বয় বয় কথা কই, বয় আরে বয়, আরে বয় না, বয় বয়।
ও
এনে মনে কর তুই আর আমি ছাড়া কেউ নাই, ঠিক আছে কি? আমার কাছে লেবু শীর্ষ আমি কার কাছে কমো না, আজকে তো সব লেবু খালাবি, ঠিক আছে কি? খালি মনে কর এই যে মনে কই আর সুখ সেনে মনে কর এই যে তোর এই জামবড়া দুইটা, আরে হুন আমার কথা হুন, মাদার চোদ মাদার চোদ, হুন তুই আমার কাছে লেবু শীর্ষ শীর্ষ আমি কিচ্ছু কমো না, এখন থেকে প্রতিদিন আমার কাছে লেবু চুরি করবি, তাও কিছু কমো না।
এই স্যার সর।
আমি তোর কাছে লেবু খামু আর তুই আমার কাছে লেবু খাবি, তাহলে সমান সমান সোদা গেলো। আমি আর মাতবার কাছে বিচার দিলাম না। এখন তুই দেখ চিন্তাধারা করে তুই কি করবি, আর যদি না শোনাস তাহলে মনে কর যে আমি যাক তোরে ধরে নিয়ে মাতবার কাছে দিয়াহি, মাতবার পিছনে করা দিয়া থানায় দিয়ে দেবো গা, চোরের সাজা ছয় মাসের জেল, বুঝিস নাই?
না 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 না, মাতবরের কাছে দিস না, তুই যা করে তাই করবি।
তাইলে ঠিক আছে আয়, এই যে গামছাটা বিছিয়ে খেলাটা খেলিয়া যাই গায়। বল বল বল, আরে বল। আহ তোগের মতো যদি লেবু চোর যদি এই যে তোগের মতো লেবু চোর যদি আর কয়েকটা থাকে রে, তাহলে মনে কর যে আমি প্রতিদিন পামু, আমার বিয়া করা লাগবে না, খালি ভাও কাম চলে যাবো। ঠিক কর কাবু, ঠিক কর। হ্যাঁ একবারে ভিজা গেছে গা, সর্বনাশ হয়েছে রে। দেখছে কি কামটা হইলো।
আর জীবনে হবো না লেবু চুরি করতে, খাইলাম না তোর লেবু।
আর আমি না, হ্যাঁ আর আমি না, আরে আহিস আবার আহিস, বুঝছিস কি? আহিস লেবু দিয়া দেমু, সেই মজা পাইলাম। হাই রে হাই, একদম কড়া একের জিনিস, ইনটেক জিনিস। হ্যাঁ।